চলে এসেছি আমাদের পরবর্তী শাড়ি নিয়ে। সো এইটাই হচ্ছে আমাদের সেই most demanding black colour saree. So যেটার হিউজ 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 ডিমান্ড ছিল অ্যান্ড একদম মানে হিউজ সেলের পর অনেক আপুদেরই আমরা এটা দিতে পারিনি, because এটা স্টক আউট হয়ে গিয়েছিল। সো দেখেন এটা কি সুন্দর, ওয়াও, ঠিক আছে। সো এটা যারা তখন পেয়ে মানে চেয়ে পান নাই তারা এখন নিয়ে ফেলবেন দ্রুত, নাহলে আবারও কিন্তু স্টক আউট হয়ে যাবে, কজ এটা অনেক ডিমান্ডিং। এবারও আমি আশা করতেছি এটা তাড়াতাড়ি শেষ হবে সবার আগে। তো এই যে হচ্ছে আমার পরে শাড়িটার লুক। তো চলুন এটা আমি ডিটেলস আপনাদের একটু দেখিয়ে দিব। এন্ড এই হচ্ছে শাড়ির ক্যাটালগটা। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের 100 100 100% রিঙ্কিশ ব্র্যান্ডের ইন্ডিয়ান সিল্ক শাড়ি, ঠিক আছে। অনেক সুন্দর একটা শাড়ি। আচ্ছা, প্রথমে ব্লাউজ পিসটা না ধরে আমি আঁচলটা ধরছি, যাই হোক। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে অ্যান্ড অরেঞ্জ অ্যান্ড গ্রিন, ঠিক আছে। গোল্ডেনের মানে কি সোনালি না? আচ্ছা, তো এই হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই সুন্দর। অ্যান্ড এই হচ্ছে শাড়ির ফুল প্যাটার্নটা, অরেঞ্জ কালারের মধ্যে, এটার কম্বিনেশনটা অরেঞ্জ অ্যান্ড গ্রিনের মধ্যে। সো এই হচ্ছে এটার আঁচলের পোর্শন। সো টোটাল ওভারঅল লুকসটা জাস্ট অ্যামেজিং লুকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস, অনলি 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 1450 টাকা। যারা দেখে শুনে পারচেস করতে চাবেন তারা চলে আসবেন সরাসরি আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন। হ্যাঁ, ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করলেই হবে, বাকিটা থাকবে full cash on delivery. So এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট পিস। সো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আপনাদের স্ক্রিনশটের সাথে ইনবক্সে, তার সাথে দিতে হবে আপনাদের ফোন নাম্বার, অ্যাড্রেস, অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের কালেকশনের মধ্যে আপনাদের কোনটা বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাই।